আমি একজন বিএনপি রাজনীতি করি, বিএনপির সাথে জড়িত। আমি মামলা হামলা জর্জরিত। বিগত আন্দোলন সংগ্রামে আমি সক্রিয় ছিলাম, আমার সাথে আমার চাচাতো ভাই নিজাম সক্রিয় ছিল। আমার নামে 67টা মামলা, সব হলো রাজনৈতিক মামলা। নেজামের নামে 32টা মামলা, সব হলো রাজনৈতিক মামলা। আমাদের বিরুদ্ধে একটা সিএনজি নিয়ে আমাদের বিরুদ্ধে একটা মানহানি করবার জন্য কিছু লোক তৈরি হয়েছে। আগে তো দেখেন, আমরা এলাকাতে একটা সিএনজি চুরি হয়েছে, এই সিএনজিটার বিষয় কোনো লোকে জানে না, কোনো লোক জানে না। আমরা এই সিএনজিটার বিষয় হাসান এবং কি জয়কে বলছি, হোসেনে চুরি করছে, হোসেনের বাসাত যা, হোসেনের বাসাতে হাইবি যা। হোসেনের বাসা কে চিনে? হাসানে চিনে। হাসান হইলো হোসেনের তালতো, চোরের তালতো। তারপরে হাসান গেছে ওই বাসাত, জয় গেছে, মালিক গেছে, ড্রাইভার গেছে, চোরকে ওইখানে পাইছে বাসার মধ্যে। বাসার মধ্যে পাই চোরের লগে কি নেগোসিয়েশন হয়েছে এটা আমরা জানি না, কিন্তু চোরতে ছাই দিছে। চোরে ছাই দিবার পরে আমরা একটা প্রতিবাদ করলাম, তোরা চোর ছাই দিছত কেন? চোরে ছাই দিছত, চোর আব্দুলের নাম কইছে, আর বিভিন্ন লোকের নাম আগর কর, তোরা চোর কেন ছাই দিছত? চোরের দহরিয়ে নছ কেন? এই কথাটা প্রতিবাদ করবার হরে আমরা এটা অনেক বাড়াবাড়ি করবার তারা চোরে ছাই দিছে। ছাই দিবার পরিপ্রেক্ষিতে আঙ্গো বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতেছে। আমরা নাকি আঙ্গো বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করি, আঙ্গো বিরুদ্ধে থানাতে একটা অভিযোগ করছে, আমরা নাকি সিএনজির সাথে জড়িত। কিন্তু এটা একটা মিথ্যা বানোয়াট মামলা। আমরা এসব নোংরামিতে জড়িত ছিলাম না, আগেও ছিলাম না, এখনও নাই। আমরা একটা রাজনীতি কেরিয়ার নষ্ট করি বললা বলি একটা দুষ্কৃত চোর, দুষ্কৃতী লোক অত রয়েছে আমাদের এই রাজনীতিটা নষ্ট করবার জন্য। আমি এটা চাই, আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, এটা সুষ্ঠু তদন্ত করিয়া আপনারা চোরকে হ্যান্ড ওভার করেন। যারা যারা চুরি করছে, আমরাও চাই চোরকে আপনারা ধরেন, আমরা সহযোগিতা করবো। কিন্তু আমরা সহযোগিতা কীভাবে করতাম যাই, আমরা এখন সরে গেলাম, নিজেরা সরে গেলাম।
আমি মোহাম্মদ নিজামুদ্দিন, বাড়ি উত্তর জাইলস্কর। আমাদের গ্রামে একটা সিএনজি চুরি গেছে। সিএনজিটা যখন চুরি কে বা কারা করছে, যখন এগুলো যখন গ্রামের ভিতরে আমরা জানি গেছি কই, এক নম্বর চোর হলো হোসেন, দুই নম্বর হলো আব্দুল। এই দুজনে চুরি করছে। চুরি করার পর এই হোসেনের তালতো হলো হাসান। হাসানও এই চোর ধরিবার লাগে বলি হাসানও মানে কি বহুত মরি হয়ে গেছে। যখন শুনছে যে তার তালতো চুরি করছে, তখন সে উল্টা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পরে আমার সাথে হাসার সাথে কথা হয়েছে 7 মিনিট ধরি। 7 মিনিট কথা হইবার পরে আমি চোরকে একটা লোভনীয় অফার, মানে অফার দিবার লাগে বলছি 50,000 টাকা চোরে দিলে চোরে গাড়ি নিয়ে আসবো, এ কথা বলছি আমি 1000% শিওর 10টার দিকে। আবার হাসানও আমাকে এই কথা বলছি। বলার পরে আমার এই 50,000 টাকা রেকর্ডিংটা আমার সব 7 মিনিটের রেকর্ডিং কাড়ি, আমি যে 50,000 টাকা চাইছি খালি এই কথাই, খালি রেকর্ডিংটা খালি কিয়া।
ব্যাগে সোনার থানাতে এমনি আমাদের নামে অভিযোগ করছে। এখন চুরি যারা করছে তারা তো এলাকা ছাড়া হয়ে গেছে। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, চোরগুলারে যেভাবে হোক ধরি, সুষ্ঠু তদন্ত করি, আইনের মধ্যে যা বিচার হয়, যদি আমি চুরি চোরই আমারও বিচার হোক, আর যারা চুরি করছে এরকম কঠিন বিচার হোক। আমার বিরুদ্ধে অভিযোগ করছে আমরা রাজনীতি করি বিএনপির। এখন বিএনপি রাজনীতি করি, সামনে পোস্ট দিব, আমরা পোস্ট এভাবে আমরা আগে গিয়া এখানে আমরা আমাদেরকে কীভাবে ড্যামেজ করা যায় এই ষড়যন্ত্র এরা লিপ্ত আছে।